আগে ঘটে গেল, দুশো বিয়াল্লিশ জন মানুষ মর্মান, মানে যাকে বলা হয় মর্মান্তিক ঘটনা বা দুঃখজনক ঘটনা, একটাও বাঁচেনি। এত কিছু হয়ে যাওয়ার পরে এইটা আবিষ্কার করতে পারছে না যে আমি আগামীতে আগামীতে আমরা যেই যাব, ফ্লাইট যে উড়বে, এর সামনে কিছু অঘটন নেই তো, কোনো সমস্যা হবে না তো? এত কিছু দেখতে পাচ্ছি, এত কিছু করতে পারছি, কিন্তু এইটা জানতে পারছি না কেন যে আগামীতে কোনো বিপদ রয়েছে। ট্রেন উল্টে যেতে পারে, গাড়ি উল্টে যেতে পারে, প্ল্যান প্লেন ক্রাশ হতে পারে, এরকম জানার ব্যবস্থা নেই কেন? কারণ এটা মানুষ দুর্বল, এটা পারে না। এটা হচ্ছে এমন একটা জিনিস যে আল্লাহ তার নিজের জ্ঞানের ওপরে সংরক্ষিত রেখেছেন। এটা হচ্ছে গাইবে ইলম। আগামীতে কি হবে আল্লাহ ছাড়া কেউ কেউ জানে না। প্লেন উড়বে, প্লেন দুর্ঘটনা ঘটবে কি ঘটবে না, কি হবে না হবে, এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ জানেন। তাই মানুষ যা কিছু করুক না কেন, জ্ঞানের অনেক ঊর্ধ্বে উঠে গেছে মানুষ, অনেক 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 ঊর্ধ্বে অনেক কিছু করে ফেলেছে মানুষ, কিন্তু তারপরেও মানুষ দুর্বল, তার জ্ঞান সীমিত। সামান্য জ্ঞানটুকু আল্লাহ দান করেছেন, সেই জ্ঞান দিয়ে তোমরা যা পারছো করছো, বেশি লাফাঝাপা করো না, তোমরা দুর্বল, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। তাই মহান আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমে, তার নির্দেশে আল্লাহ রাব্বুল আলমিন চেয়েছেন, হয়ে গেছে একটা বড় দুর্ঘটনা যে এত বড় একটা প্লেন ক্রাশ হয়ে গেল আর এতগুলি মানুষ সব শেষ হয়ে গেল। কেউ লন্ডন থেকে এসেছিল শুধুমাত্র তার পরিবারকে দেখা করার জন্য, মেয়েরা সেখানেই আছে, মেয়েদের কাছে আর ফিরে যেতে পারলো না। এই ধরনের আরো অনেক অনেক প্লেনে তো ছিল দুশো বিয়াল্লিশ, বাকি যেখানে পড়েছে সেই আশেপাশের মানুষগুলোদের অবস্থা, সেগুলির খবর তো একটা একটা করে শুধু আসতে আছে, এখন একটা একটা করে আসতে আছে, সে যে গিয়ে কত কোথায় পৌঁছাবে তা ঠিক নেই। আমার বলার উদ্দেশ্য ভাই, আমরা দুর্বল, আমরা দুর্বল। আমাদের কয়েকটা স্তর আল্লাহ বানিয়েছেন, শৈশব, কৈশোর, তারপরে যৌবন। এই যৌবন কালটার সব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে শরীয়তে, এই যৌবন কালের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যুবকরা যা পারবে তা বুড়িয়ে যাওয়া বা বার্ধক্যের চরম সময় পৌঁছে যাওয়ার পরে পারবে না। এখন দেখেন অনেক মানুষ বসে নামাজ পড়ছে, বসে নামাজ পড়া যায় যদি দাঁড়াতে না পারে, কিন্তু পারছে না দাঁড়াতে বলেই তো বসে পড়ছে। এই যুবকরা পারবে, ওদের যা ইচ্ছা তাই করতে পারে, ওদের দ্বারাই সবকিছু সম্ভব। জানেন, শরীয়তের বার্তা বাহক নবীর কাছ থেকে কথাগুলি শুনে যারা আমাদের কাছে পাঠিয়েছিলেন তারা কারা ছিলেন? সব যুবক সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে আল্লাহর নবী বললেন এ হচ্ছে মুফাসসিরে কোরআন, তারজুমানুল কোরআন, কোরআনের সমস্ত কিছু সমস্ত কিছু জানতেন তিনি, কোরআনের আয়াতের সমস্ত ব্যাখ্যা সম্পর্কে যার সম্পূর্ণ জ্ঞান ছিল তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ নবী তার জন্য বিশেষভাবে দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু।
ফিদ্দিন, হে আল্লাহ গো, ওকে দ্বীনের প্রজ্ঞা জ্ঞান দান করো। আল্লাহ দান করেছিলেন। আল্লাহর নবী যখন মারা যান তখন এই আব্দুল্লাহ বিন আব্বাসের বয়স ছিল মাত্র পনেরো বছর। আপনি চিন্তা করেন কত বছর বয়স থেকে তিনি নবীর কাছে কথাগুলি শুনছিলেন, কত বছর বয়স থেকে তিনি আয়াতগুলি শুনেছিলেন, কত বছর বয়স থেকে তিনি আয়াতের তাফসীরগুলি শুনেছিলেন। নবী মারা যাচ্ছেন তখন তার বয়স মাত্র পনেরো বছর। তারপরে আকসারুল হাদিস রাওয়ায়াতান আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবথেকে বেশি হাদিস বর্ণনাকারী যে সাহাবী যার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বাধিক হাদিস বর্ণনা করে গেছেন। তার বয়স ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যান মাত্র বত্রিশ বছর তার বয়স ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি একজন বিজ্ঞ সাহাবী, আল্লাহর নবীর খাদেম, নবী যখন যাচ্ছেন তখন তার বয়স মাত্র মাত্র উনিশ বছর। এই সমস্ত যুবক সাহাবীরা আমাদের কাছে দিনগুলিকে পৌঁছে গেছে এবং দিনের কথাগুলি নবীর কাছ থেকে রেখে সংরক্ষিত করে আমানতের সাথে একটুকু রদ্দ বদল এবং সামান্য পরিমাণ কোনো শাব্দিক পরিবর্তন এবং শব্দে কোনো কিছু বেশি না করে বলে দিয়ে গেছে। এমন আমানত জানেন, সাহাবীরা বর্ণনা করতে গিয়ে কোথাও একটি শব্দে তাদের সন্দেহ হয়ে গেছে, হয় নবী মনে হয় এই বাক্যটা বলেছেন, আর না হয় মনে হচ্ছে না এইটা না এইটা বলেছে। এখন নিশ্চিতভাবে বলতে পারছে না যে নবীর শব্দটা কি ছিল। দুটোর অর্থ কিন্তু একই। অনেক সময় দেখবেন একই বাংলা, মানে কয়েকটি বাংলা শব্দ একই অর্থ হয়, তেমনি কয়েকটি আরবির একই অর্থ হয়, অর্থ একই, কিন্তু নবী শব্দ কোনটা ব্যবহার করেছিলেন, একটা ব্যবহার করে দিলেই হয়, কিন্তু না, নবী কোনটা বলেছিলেন নিশ্চিত হতে পারছেন না। তখন বলতেন আউ, মনে হয় এটা বলেছিলেন কিংবা মনে হয় এইটা বলেছিলেন, যাতে করে আমানতের কোনো খেয়ানত না হয়। আমানতের সাথে হাদিসগুলিকে আমাদের কাছে দিয়ে গেছেন যে সমস্ত মানুষগুলি নবীর কথাগুলি আল্লাহর দ্বীনের প্রচার প্রসার যারা করে গেছেন তারা ছিলেন যুবক সাহাবী। এরাই কাজ করেছে দ্বীনের কাজ। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জাইদকে তিন হাজার বাহিনীর তিন হাজার বাহিনীর সেনাপতি বানালেন। তিন হাজার বাহিনী যাবে যুদ্ধে, তিন হাজার বাহিনীর সেনাপতিত্বের দায়িত্ব দান করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জাইদকে। অনেকে প্রতিবাদ করেছিল, কারণ ওই বাহিনীতে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বাহিনীতে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো আরো উন্নত উন্নত অনেক বিচক্ষণ বিচক্ষণ সাহাবী, আর দেওয়া হচ্ছে দায়িত্ব কাকে? ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অনেকে প্রতিবাদ করেছিল, আল্লাহ নবী শুনেননি, ওসামাই হবে এই বাহিনীর সেনাপতি। তারপর হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। তখন বাহিনীকে স্থগিত করে দেওয়া হলো যে এখন যাওয়া যাবে না, দেখা যাক নবীর কি হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অসুস্থতায় তিনি মৃত্যুবরণ করেছিলেন।
সাহাবীরা তখন বললেন, এই বাহিনীকে আর প্রেরণ করা যাবে না, আর প্রেরণ করা যাবে না। খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বাহিনীকে আল্লাহর নবী প্রস্তুত করে গেছেন, তিনি যে বাহিনীকে প্রস্তুত করে গেছেন সে বাহিনী যাবেই তার যাত্রাতে, তাকে কোনোদিন বাধা দেওয়া যাবে না। অতএব উসামা, তুমি ঘোড়া চাপো এবং তুমি যাত্রা করো। ওসামাকে লজ্জা লাগছে, আবু বকর নিজে ঘোড়া চাপবেন, উনি কে আবু বকর, যার মান নবীর পরে মানবতার শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং দ্বিতীয় মানুষ হচ্ছে আবু বকর, তৃতীয় মানুষ উমর ফারুক, চতুর্থ উসমান, এবং তারপরে হচ্ছেন তৃতীয়ত হচ্ছে উসমান, তারপরে হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। তারপরে সাহাবীরা পরস্পরাই তারা শ্রেষ্ঠত্বের দাবি রাখে, বলে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওসামা, তুমি ঘোড়ায় চাপো। লজ্জা পাচ্ছে, বলে তুমি ঘোড়ায় চাপো, অর্ডার দিচ্ছি আমি। ঘোড়ায় চেপে গেলেন। ওসামা ঘোড়ার ওপর দিয়ে যাচ্ছেন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছে। বলে আপনি পায়ে হেঁটে যাচ্ছেন, আমি ঘোড়ায়। ও যে দেখো, আমি তো আর এই বাহিনীতে যেতে পারলাম না, তো পদধূলি দিয়ে এই পবিত্র যাত্রার কিছু বরকত আমি নিতে চাই, আমি যেতে পারলাম না, তুমি যাও। মোট কথা আল্লাহ এই জায়েদ গেল, ওসামা বিন জায়েদ গেলেন, ফিরে এলেন, কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই তিনি সহি সালামতে ফিরে এলেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এত বড় দায়িত্ব যে সাহাবীকে দান করা হয়েছিল, তখন তার বয়স ছিল মাত্র কুড়ি বছর, মাত্র কুড়ি বছর। এই ধরনের বড় বড় কাজ করে গেছেন কারা? যুবক সাহাবীরা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম গ্রহণ করলেন, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, সব থেকে ছোট শিশু, একদম বলা যায় ছোটদের মধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি মদিনায় চলে আসতেন হিজরত করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলীকে বলছে, আলী আজকে তুমি আমার বিছানায় থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, আজকে রাতে আমি আপনার বিছানায় থাকবো। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন আজকে নবীর বিছানায় থাকার অর্থ হচ্ছে যে কাফেররা আজকে হয়তো আমার উপরে আক্রমণ করবে, আমাকে নবী মনে করে হত্যা করে দিতে পারে, জানেন। কিন্তু না, চিন্তা নেই, নবী বলেছেন তার বিছানায় থাকবো, বিছানায় থেকে গেলেন। আর ঠিক তাই হয়েছিল। সকালে যখন তারা গেল, ভাবছে আল্লাহ নবী শুয়ে আছেন, বাহির থেকে লোকজন এসে বলে, তোমরা কার অপেক্ষা করছো? বলে নবী, নবী তো গেছেন, তোমরা যার অপেক্ষা করছো তিনি চলে গেছেন, তোমাদের মাথায় ধুলা দিয়ে চলে গেছেন তিনি, তোমরা বুঝতেও পারোনি। তো মোট কথা বলে শুয়ে আছে, বলে দেখো না কে শুয়ে আছে, গিয়ে দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন চড় থাপড় দিয়ে বলছে, বল নবী কোথায়, বল নবী কোথায়? বলছে দেখেন নবী কোথায় এখন বর্তমানে এটা তো আমি জানি না, নবী গেছেন আমি জানি, বর্তমানে নবী কোথায় একথা আমি বলতে পারি না, আমি আমি জানি না, আমি আমার দায়িত্ব পালন করছি, কারণ তোমাদের আমানত নবীর কাছে ছিল, সেই আমানতগুলো তোমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এখানে দায়িত্ব দিয়ে গেছেন। আমানত তোমাদেরকে ফিরিয়ে দিব, আমিও আমার যাত্রা পথ ধরে আমিও আবার মদিনার দিকে চলে যাব। মাত্র তখন তার বয়স ছিল তেরো থেকে চোদ্দ বছর, এর বেশি না।
এরকম এরকম সাহাবীগণ অল্প বয়সে দিনের বড় বড় কাজ করেছে, অল্প বয়সে দিনের বড় বড় কাজ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বললেন, ইস্তাকরাউল কোরআন মিন আরবাইন, ইস্তাকরাউল কোরআন মিন আরবাইন, বুখারী শরীফের হাদিস। তোমরা চারজন সাহাবীর কাছ থেকে কোরআন শিক্ষা নিও।